রাশি। আজকে আলোচনা করব মকর রাশির ফেব্রুয়ারি 2025 কেমন যাবে, ফেব্রুয়ারি মাসে মকর রাশির মানুষের ভাগ্য কেমন থাকবে। মকর রাশির কিন্তু অনেক দিক থেকেই উন্নতি আছে এই মাসে, এবং মকর রাশির কিছু কিছু জায়গা থেকে নিজেকে বদলে ফেলতে হবে, তাহলে কিন্তু মকর রাশির মানুষ প্রচুর সম্পদ লাভ করতে পারবেন। কারণ এই মাসে কিন্তু মকর রাশির একটা রাজযোগ তৈরি হচ্ছে, যেটা মকর রাশির জন্য অত্যন্ত শুভ। মকর রাশির কিন্তু পঞ্চম পতি কোথায় বসে আছে? পঞ্চম পতি কিন্তু বসে আছে আপনার তৃতীয় রাহু যুক্ত হয়ে। এই যে শুক্র, মকর রাশির পঞ্চমপতি শুক্র যে তৃতীয় বসে আছে রাহু যুক্ত হয়ে, এটা মকর রাশির জন্য অত্যন্ত শুভ। কারণ পঞ্চম মানে কিন্তু আমাদের দেওয়া, আমাদের পাওয়ার ঘর, আমরা কি কি পেতে পারি। কিন্তু এই শুক্র এখন তৃতীয় বসে আছে তুঙ্গস্থ হয়ে, অর্থাৎ এই ক্ষেত্রে মকর রাশির ক্ষেত্রে কিন্তু আপনার সাহসিকতার পরিচয় আপনি এবার দিতে পারবেন, আপনি সঠিকভাবে ক্যালকুলেশন করতে পারবেন, কোন কাজটা করলে আপনার ভালো হবে সেই অনুভবটা কিন্তু আপনার থাকবে। বেশ কিছু ফাটকা ইনকাম কিন্তু এই মাসে আপনি পেতে চলেছেন। পুরনো কিছু অর্থ, পুরনো মানুষের কাছে পাওনা কিছু জিনিস কিন্তু এই মাসে আপনি পাবেন। সাথে কিছু ঘরোয়া সমস্যার কিন্তু আপনি সমাধান করতে পারবেন। আপনার উপস্থিত বুদ্ধির সাহায্যে আপনি কিন্তু কিছু ঘরোয়া সমস্যার সমাধান করতে পারবেন। পারিবারিক ক্ষেত্রে যারা অনেক ঝঞ্ঝাটের মধ্যে আছেন, অনেক গোলমালের মধ্যে আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই মাসটা অত্যন্ত শুভ মকর রাশির ক্ষেত্রে। যদিও মকর রাশির শনি সাড়েসাতি চলছে, কিছুটা বিব্রত দীর্ঘ কয়েকটা বছর ধরে মকর রাশির মানুষ সামলাচ্ছেন, তারপরেও আমি বলবো এই মাসে কিন্তু বেশ কিছু সুযোগ আপনার আসবে। বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান আপনার হতে পারে, বিয়ে, জন্মদিন, এছাড়া আপনার নিজের বিয়ে হতে পারে। আপনার নিজের কিন্তু বিয়ের যোগ চলছে, তবে মনে রাখবেন বিয়েতেও কিন্তু একটা শত্রুতার ব্যাপার থাকবে। যারা মকর রাশির জাতক জাতিকা আছেন বা মকর লগ্ন, বিয়েতে কিন্তু একটা শত্রুতার বাতাবরণ তৈরি হবে। বেশ কিছু ক্ষেত্রে ইনভেস্টের মাধ্যমে আপনি কিন্তু টাকা পয়সা অর্থ ইনকাম করতে পারবেন। কারণ শুক্র যখনই রাহুর সাথে যুক্ত থাকে তুঙ্গস্থ অবস্থায়, তখন কিন্তু মানুষ কিন্তু ইনভেস্টমেন্টের দিকে চলে যায়, বিনিয়োগের দিকে চলে যায়। অর্থাৎ কোথায় বিনিয়োগ করলে বেশি লাভ পাওয়া যাবে, বেশি মুনাফা পাওয়া যাবে, এই ধরনের চিন্তা কিন্তু কাজ করে এবং বেশিরভাগ ক্ষেত্রেই মানুষ সঠিক বিচারটা করতে পারে এই সময়টায়। এরপরে আর একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে মকর রাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে এই মাসে কিন্তু যেহেতু আপনার রাশিতে কিন্তু রবি বসে আছে, বুধ বসে আছে, অর্থাৎ সম্মান, যশ, খ্যাতি এইগুলো কিন্তু আপনার হাতের মুঠোয় থাকবে। অর্থাৎ যাদের বদনাম হয়েছিল, যাদের কোর্ট কেস চলছে, পুলিশি ঝামেলা, আইনত কোনো ঝামেলার মধ্যে বিব্রত আছেন, তাদের কিন্তু সেই সমস্যা থেকে মুক্তি পাবেন। তবে মনে রাখতে হবে একটা জিনিস, সেটা হচ্ছে মকর রাশির ক্ষেত্রে বাড়িতে কিন্তু কোনো ডেকোরেশনের কোনো সমস্যা হতে পারে, হঠাৎ করে কোনো বিপদ হতে পারে বাড়িতে। হঠাৎ করে বলতে কোনো আগুনের একটা ব্যাপার আছে, অবশ্যই সেই দিকটা খেয়াল রাখবেন। কোনো কিছু পুড়ে যাওয়া, কোনো ইলেকট্রনিক্সের জিনিসের শর্ট সার্কিট হওয়া, এই জাতীয় কিন্তু সমস্যা আপনি এই মাসে কিন্তু হতে পারেন। এছাড়া দেখা যাচ্ছে এই মাসে কিন্তু মকর রাশির ক্ষেত্রে কিন্তু শর্ট টেম্পটেডও আপনি হয়ে যেতে পারেন, কারণ ষষ্ঠে কিন্তু মঙ্গল আছে, আপনাকে শর্ট টেম্পটেড করে দেবে বক্রী মঙ্গল। অর্থাৎ আপনি শর্ট টেম্পটেডের জন্যে কিন্তু আপনি কিন্তু কিছু মানুষের সাথে আপনার সম্পর্ক নষ্ট হতে পারে, সেই জায়গাটাও কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। অধিক সাহসের কারণে আপনাকে খেয়াল রাখতে হবে যাতে আপনি কোনো ভুল সিদ্ধান্ত যাতে না নেন। এই সময় কিন্তু আপনার নিজের মানুষকে সহায়তা আপনি করতে পারবেন, তাদের থেকেও আপনি সহায়তা পাবেন। আপনার নিজের ভাই বোন বা এরকম যারা আপনার আছে তাদের কাছ থেকে কিন্তু বেশ কিছু সহায়তা আপনি পাবেন। এছাড়া ভালোবাসার মানুষের সাথে কিন্তু আপনি লং ড্রাইভে যেতে পারেন, ভ্রমণের যোগ থাকছে। তবে ভ্রমণে যাওয়ার পরে কিন্তু কোনো বিপদ যাতে না আসে সেই দিকটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে, কারণ ভ্রমণ যোগ আছে ঠিকই, কিন্তু ভ্রমণের সময় কিন্তু আপনার কিন্তু ছোটোখাটো কোনো বিপদের সম্ভাবনাও থাকছে। এই মাসে কিন্তু কোনো দামি জিনিস আপনার থেকে চুরি হতে পারে, আপনার পার্স চুরি হতে পারে, কোনো অলংকার হারিয়ে যেতে পারে, এই দিকটা কিন্তু অবশ্যই খেয়াল রাখা বাঞ্ছনীয়। এরপরে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে মকর রাশির ক্ষেত্রে যারা শিক্ষার্থী বা বিদ্যার্থী আছেন তাদের ক্ষেত্রে কিন্তু পড়াশোনার ক্ষেত্রটা কিন্তু ডাইভার্ট হয়ে যেতে পারে। অর্থাৎ পড়াশোনা করতে ভালো লাগছে না, অন্য কোনো কাজের সাথে যুক্ত হব বা পড়াশোনা পুরোপুরি ছেড়ে দেবো, অর্থাৎ পড়াশোনার প্রতি কিন্তু একটা বিরক্তি ভাব প্রকাশ করা, পড়াশোনা থেকে চলে আসা, পড়াশোনা না করতে চাওয়া, এই ব্যাপারগুলোও কিন্তু থাকছে। এছাড়াও কিন্তু কোনো বয়োজ্যেষ্ঠ মানুষের থেকে কোনো সহযোগিতা কিন্তু আপনি এই মাসে পেতে পারেন। আপনার শ্বশুরবাড়ির থেকে কিন্তু কোনো আর্থিক সাহায্য বা শ্বশুরবাড়ির থেকে কোনো বিশেষ কোনো সহায়তা বা সাহায্য কিন্তু এই মাসে আপনার সম্ভাবনা আছে। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ঠিক থাকবে, একে অন্যের পরামর্শ মেনে চললে কাজের পরিস্থিতি কিন্তু ঠিক থাকবে। কাজের জায়গায় কিন্তু আপনার কিন্তু বাড়তি দায়িত্ব নিতে হবে মকর রাশির ক্ষেত্রে এই মাসে, অর্থাৎ কাজের প্রেশার বাড়বে, আপনাকে এক্সট্রা কিছুক্ষণ কাজ করতে হবে। অর্থাৎ পারিশ্রমিক কিন্তু যেমন বাড়বে, আপনার কিন্তু দায়িত্বটা কিন্তু অনেকটা বাড়বে, এটা মনে রাখবেন। যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে পলিটিক্সের সাথে যুক্ত বা কোনো IT সেক্টরের সাথে যুক্ত বা কোনো রাজনীতির সাথে যুক্ত বা কোনো কোনো সিনেমা সিরিয়াল এই ধরনের যাদের কাজের সাথে যুক্ত, কোনো অনলাইন সংক্রান্ত কাজ করেন, তাদের কিন্তু মাসটা কিন্তু একটু সাবধানে থাকতে হবে। অর্থাৎ যারা পলিটিক্যাল কাজের সাথে যুক্ত তাদের কিন্তু একটা বদনাম হওয়ার ব্যাপার থাকছে এই মাসে। আপনার অপোজিট বা অপোনেন্ট যারা থাকবেন তারা কিন্তু আপনাকে কোনো বিপদে ফেলতে পারেন, আপনার শত্রুরা আপনাকে কোনো বিপদে ফেলতে পারে, বা কাজের জায়গায় কিন্তু আপনার নামে মিথ্যা বদনাম রটিয়ে দিতে পারে। তাই অবশ্যই সেই দিকটা সতর্ক থাকতে হবে। এছাড়া মকর রাশির ক্ষেত্রে সেটা হচ্ছে বাড়িতে নতুন করে আত্মীয় সমাগম হতে পারে, কোনো শুভ অনুষ্ঠানে আপনি প্রেজেন্ট থাকতে পারেন, সেখানে গিয়ে কিন্তু কোনো সমস্যায় আপনি পড়তে পারেন, সেই দিকটাও খেয়াল রাখা প্রয়োজন। ছোটোখাটো কোনো যানবাহনে কিন্তু দুর্ঘটনা থাকছে মকর রাশির ক্ষেত্রে। যদি আপনি নিজে ড্রাইভ করেন সেই ক্ষেত্রে আরও সতর্ক হতে হবে। যখন আপনি কোনো অন্যের গাড়িতে যাচ্ছেন, বাস, ট্রেনে, সেই ক্ষেত্রে তেমন কোনো বিপদের সম্ভাবনা নেই, কিন্তু যদি আপনি নিজের দু চাকা বা চার চাকা ড্রাইভ করেন সেই ক্ষেত্রে অবশ্যই সতর্কতা মানতে হবে, না হলে কিন্তু ছোটোখাটো কোনো বিপদের সম্ভাবনা আছে। বেশি জোরে ড্রাইভ না করাই ভালো হবে এই মাসের ক্ষেত্রে, আপনাকে একটু সতর্ক থাকতে হবে। আপনার হাড়জনিত কোনো ব্যথায়, পুরনো কোনো ব্যথায় কিন্তু আপনি কষ্ট পেতে পারেন। যারা মকর রাশির মানুষ, আগে হয়তো কোথাও চোট লেগেছিল, আপনি ব্যথা পেয়েছিলেন হয়তো 5 বছর আগে, 10 বছর আগে, সেই ব্যথার জন্য কিন্তু আপনি কোনো কষ্ট পেতে পারেন। পুরনো যারা শত্রুতা আছে বা আগে যারা আপনার প্রচুর ঘোর বিরোধী বা আপনার যারা শত্রু ছিল বা আপনার যারা ক্ষতি করতে চাইতো, তারা কিন্তু আপনার পুরোপুরি বশে চলে আসবে। তারা কিন্তু পুরোপুরি আপনার অনুগত থাকবে, আপনার কথা শুনে চলবে। জমি জায়গা সংক্রান্ত ব্যাপারে কিন্তু কিছুটা ঝুট ঝামেলা আসতে পারে, সেগুলো আপনাকে ট্যাকেল করতে হবে। জমি জায়গা সংক্রান্ত যাদের ব্যাপার চলছে তাদের কিন্তু কিছুটা সমস্যা বাড়তে পারে এই মাসে, সেই দিকটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। নিজের সন্তানের সাথে সম্পর্ক ভালো হবে এই মাসে মকর রাশির ক্ষেত্রে। তবে নতুন করে যারা বিজনেস শুরু করতে চাইছেন, আমি বলবো 25 তারিখের পরে কিন্তু তারা শুরু করলে ভালো ফল পাবেন। 25 তারিখের আগে ব্যবসা শুরু না করাটাই ভালো হবে মকর রাশির ক্ষেত্রে। প্রথম 25 তারিখের পরে যে কোনো ব্যবসায় আপনি শুরু করতে পারেন, সেটা আপনার জন্য কিন্তু অত্যন্ত শুভ হবে। আজকের আলোচনা এই পর্যন্ত, ধন্যবাদ।